আপনারা কি কখনো ভেবে দেখেছেন আপনার 1 বিঘা জমি মাত্র 2 মিনিটে স্প্রে করা যাবে, আবার সেখানে খরচ হবে মাত্র 150 টাকা এবং আপনাকে জমিতে যেতে হবে না, রোদ্দুরে পুড়তে হবে না, এমনকি কীটনাশকের ঝাঁঝে আপনার শরীরে কোনো এফেক্ট পড়বে না। হ্যাঁ, আজকের ডেটে এটাই সম্ভব, কারণ বর্তমানে বাজারে এসেছে কৃষি ড্রোন। এই কৃষি ড্রোন দিয়ে শুধু স্প্রে করা নয়, আপনি তার সঙ্গে বীজ লাগানো, তার সঙ্গে সার ছড়ানো সবকিছুই করতে পারবেন এই একটি ড্রোন দিয়েই। এবং আপনার এই ড্রোন থেকে আপনার ফসলের উৎপাদন বেড়ে যাবে 1.5 গুণ বেশি এবং সেখানে অটোমেটিক পলিনেশন হবে এবং আপনার ফসলের কোনো রকম ক্ষতি হবে না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই ড্রোনে মাত্র 8 ঘন্টা চালালে আপনি 90 থেকে 100 বিঘা জমি কভার করতে পারবেন। সেখানে আপনার পরিশ্রমের উপর ডিপেন্ড করে দিনে 13,000 টাকা পর্যন্ত রোজগার করার সম্ভাবনা আছে। এই সমস্ত তথ্য আমরা পেয়েছি blubot drone কোম্পানি থেকে। এই agriculture drone স্প্রে করা দেখতে দেখতে আপনাদের নিশ্চয়ই এই প্রশ্নটা অনেকের মনে এসেছে এবং অনেকেও ভাবছেন কমেন্ট করবেন। তার আগেই আমি প্রশ্নটা বলে দিই। এই যে 4 থেকে 6 লাখ টাকা ইনভেস্ট করে একটা ড্রোন কিনবে, সেই ইনভেস্টমেন্টটা কিন্তু চাষিদের কাছে যদি তাদের জমি চাষ করার জন্য কেনে তাহলে কিন্তু একদম ভুল ইনভেস্টমেন্ট। আপনারা অনেকেই তাই ভাবছেন না? একদমই ঠিক, চাষি নিজে কিনলে এই ড্রোন তাদের জন্য নয়। চাষি যদি এই ড্রোন কিনে ব্যবসা করার জন্য কেনে, মানে স্প্রে করার বিজনেস করার জন্য কেনে, বা সিড লাগানো বা সার ছড়ানোর জন্য কেনে, লোকের জমি চাষ করে দেবে, তবে এই ব্যবসাটা প্রফিটেবল। এই ড্রোন কেনাটা তাদের জন্য প্রফিটেবল। কারণ এক বছরের মধ্যে আপনি এই ড্রোন দিয়ে যদি স্প্রে করেন তাহলে অন্তত 10,000 থেকে 12,000 বিঘা জমি আপনি কভার করতে পারবেন এবং সেইখানে আপনার সমস্ত কস্টিং বাদ দিয়েও মাসে 1 লাখ টাকা রোজগার করে দিতে পারবে এই ড্রোন, যদি আপনি প্রপার এই ড্রোনটা ইউটিলাইজ করেন। কিন্তু চাষের জমি কতটা? কারোর 10 বিঘা, কারোর 5 বিঘা বা তার আশেপাশে যদি দেখে তাহলে বছরে খুব বেশি হলে সে 50-100 বিঘা জমি চাষ করবে। সেটা তো মাত্র একদিনেই এই ড্রোন দিয়ে হয়ে যাবে। তাহলে সারা বছর যদি ড্রোনটা বাড়িতে বসে থাকে তাহলে তো এই ড্রোনটা ইউজই হবে না এবং এর থেকে যে আউটপুট আসার কথা, যে রোজগার আসার কথা, সেই রোজগারই আসবে না। আবার বছরে একবার করে তাকে ব্যাটারি চেঞ্জ করতে হবে, কারণ এই ব্যাটারিটা 300 বার চার্জ দেওয়া পর্যন্ত এই ব্যাটারির পারফরমেন্স ভালো থাকবে, তারপর থেকে পারফরমেন্স কিছুটা কমে যাবে। কিন্তু যদি এই ব্যাটারিটা ব্যবহার না করে ফেলে রাখা হয়, যেমন আমরা মোবাইল একবার চার্জ দিয়ে যদি 15 দিন 20 দিন ফেলে রাখি, ব্যবহার না করি, তাহলে কিন্তু আস্তে আস্তে মোবাইলের ব্যাটারি ফুলে যায় বা তার কোয়ালিটি খারাপ হয়ে যায়। সেম অ্যাজ এই লিথিয়াম ব্যাটারিতেও কিন্তু তাই হবে।
তাহলে এটাকে পুরো ব্যবহার করতে হবে এক বছর, তবে কিন্তু আপনি এখান থেকে সঠিক রোজগার পাবেন। তাহলে এই ড্রোন কে কিনবে? আজকের দিনের যে ইয়াং জেনারেশন কিছু করতে চাইছে, কিছু ব্যবসার মধ্যে ইনভলভ হতে চাইছে, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরের রাজ্যে চলে যায় কোনো হোটেল ইন্ডাস্ট্রিতে বা কোনো গাড়ি চালানোর কাজে, বা সেখানে গিয়ে তারা বছরে 4-5 লাখ টাকা রোজগার করতে চায়, সেই মানুষগুলো কিন্তু এই ড্রোন কিনলে তাকে আর কোথাও যেতে হবে না, সে বাড়িতে থেকেই সেই রোজগারটা করতে পারবে। তাকে কি করতে হবে, এই ড্রোনটা নিয়ার অ্যাবাউট 4 থেকে 6 লাখ টাকা ইনভেস্টমেন্ট আছে মডেল অনুযায়ী। তো সে একটা ড্রোন কিনে নেবে এবং এই ড্রোনের পরে ইন্স্যুরেন্স হয়, যাতে ড্রোন কোনো খারাপ হয়ে গেলে ইন্স্যুরেন্স কোম্পানির কভারেজ পাবে, ভাঙলে তার জন্য টাকা দেবে ইন্স্যুরেন্স কোম্পানি। তাহলে সে সিকিউরিটি পেয়ে গেল, এই ড্রোনটা নিয়ে সে মার্কেটে স্প্রে করার কাজ করুক। বা আর কে আছে যারা আজকের ডেটে কোনো একটা বিজনেস করতে চাইছে, তার কাছে পুঁজি আছে, ইনভেস্ট করে ড্রোন কিনলো, কোনো একজনকে দিয়ে ড্রোন পাইলটের লাইসেন্স করিয়ে নিল, কোনো একটা ছেলেকে দিয়ে সে রেন্টে দিল, ভাড়া হিসেবে ড্রোনটা খাটালো বিভিন্ন জায়গায় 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 চাষ করার, স্প্রে করানোর জন্য। তাহলে কিন্তু এই ড্রোনটা সে কিনে হিউজ প্রফিট করতে পারবে। কেমন প্রফিট হবে একটু বেসিক ক্যালকুলেশন আমরা করে দিই। এই blubot drone কোম্পানিতে আমরা দুটো মডেল দেখতে পাচ্ছি। একটা মডেল হচ্ছে 10 লিটার ট্যাঙ্ক স্প্রে করার জন্য, একটা মডেল হচ্ছে 10 লিটার ট্যাঙ্ক ইউজ করতে পারবেন এরকম একটি মডেল, এবং আরেকটা দেখতে পাচ্ছি মাল্টিপল ওয়েট আপনি নিতে পারবেন সেরকম একটি মডেল। মানে সেখানে দেখতে পাচ্ছেন এখানে 10 লিটারের ট্যাঙ্ক, 16 লিটারের ট্যাঙ্ক, 20 লিটারের ট্যাঙ্ক, এমনকি 20 লিটারের বীজ লাগানোর ট্যাঙ্ক, এরকমভাবে দুটো মডেল আছে। এই মডেলটা হচ্ছে মাল্টিপল ইউজের জন্য, এই মডেলটাও মাল্টিপল ইউজের জন্য। এই মডেলের সম্পর্কে একটুখানি ডিটেলস বলে দিই। এটাতে আপনি একদম মাটিতে থাকা যে গাছ সেটাতেও যেমন স্প্রে করতে পারবেন, মানে 1-1.5 ফুট হাইটে যে গাছ হয় তাতেও আপনি স্প্রে করতে পারবেন, এমনকি নারকেল গাছ 30-40 ফুট যেখানে হয় সেই গাছেও আপনি স্প্রে করতে পারবেন এই ড্রোন দিয়ে। এটা আপনার যতদূর পর্যন্ত চোখ যাবে ততদূর পর্যন্ত আপনি এই ড্রোন নিয়ে যেতে পারবেন। এর রেঞ্জ আছে প্রায় 1.5 কিলোমিটার। এবং এখানে সামনে একটি ক্যামেরা লাগানো আছে, যেটা দিয়ে আপনি দেখতে পারবেন যে সামনে কোনো কিছু আসছে কি আসছে না, কোনো গাছ এলো কি না সেটা আপনি বুঝতে পারবেন। এবং তার সামনে লাগানো হয়েছে একটি সেন্সার। এই সেন্সার আপনাকে গাছের সাথে ধাক্কা লাগবে না তাতে সহায়তা করবে। এবং এই যে ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রোনে থাকে এইরকম 2 সেট ব্যাটারি। এই 2 সেট ব্যাটারি লাগে চালানোর জন্য, এবং একবার ফুল চার্জ করলে আপনার প্রায় 29 মিনিট আপনি ফ্লাই করতে পারবেন। সেখানে আপনার কভার হবে প্রায় 10 বিঘা জমি।
এর পাশে চলে আসছি আমরা সেকেন্ড একটি মডেলে। এই মডেলটা এমন একটি মডেল যেখানে আপনার প্লাগ ইন প্লে হয়ে যাবে আপনার জলের ট্যাঙ্ক বা সারের ট্যাঙ্ক বা বীজের ট্যাঙ্ক। মানে আপনি এই ড্রোনটার মধ্যে ওপর থেকে আপনার ডাইরেক্ট ঢুকিয়ে দিলেন, এই জায়গাতে সেট হয়ে যাবে, ভেতরে চলে যাবে। আবার আপনি মনে করলেন যে এর সঙ্গে আপনি বড় ট্যাঙ্ক 16 লিটারের ট্যাঙ্ক লাগাবেন, সেটা লাগিয়ে দিলেন। মনে করলেন 20 লিটারের ট্যাঙ্ক লাগাবেন, সেটা লাগাতে পারবেন। মনে করছেন বীজ লাগানোর জন্য ট্যাঙ্ক লাগাবেন এবং আপনি এই রকম একটি সেট আপের তলায় লাগাবেন, এটা দিয়ে আপনি বীজ লাগাতে পারবেন, আপনি এটা দিয়ে ইউরিয়া স্প্রে করতে পারবেন, যেগুলো দানা, যে দানা সার আছে সমস্ত সার কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আর স্প্রে করার জন্য বা সার ছড়ানোর জন্য টাইম লাগবে মাত্র 5 মিনিট, এত কম টাইমে এটা কভার করতে পারবে। এবং এখানে দু রকমের রিমোট আমরা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ডিসপ্লে দেওয়া রিমোট, যেটাতে আপনি ইনবিল্ড এখানে ক্যামেরা দেখতে পাবেন, যে এই যে ক্যামেরা লাগানো আছে সামনে, এই ক্যামেরার ফুটেজ আপনি ডাইরেক্ট এই ডিসপ্লেতে দেখতে পারবেন এবং এই জয়স্টিক দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটি রিমোট, যেটা আপনি আপনার এখানে মোবাইল সেট করতে পারবেন এবং আপনি এখান থেকে মোবাইলের মাধ্যমে এই ক্যামেরার ফুটেজ আপনি দেখতে পারবেন। এই ড্রোনের উপরে কোম্পানি ওয়ারেন্টি দেয় প্রায় 1 বছর এবং এই ব্যাটারির উপরে ওয়ারেন্টি দিচ্ছে প্রায় 6 মাস। এই 22,000 mAh এর ব্যাটারি যদি আপনি অন্য ড্রোন কোম্পানিতেও ব্যবহার করেন, সেখানে আপনি কভারেজ পাবেন মাত্র 5 থেকে 6 বিঘা জমি আপনি স্প্রে করতে পারবেন। কিন্তু এই সেম mAh এর ব্যাটারি যদি আপনি এই ড্রোনটাই ব্যবহার করেন, যেখানে 4 কিলো ওজন কম, এটাতে আপনি 12 থেকে 15 বিঘা জমি কভার করতে পারবেন, স্প্রে করতে পারবেন। এতটাই পার্থক্য। অন্য কোম্পানির ড্রোনে আপনাকে জমিতে যদি আপনি কাজ করতে যান, অন্তত আপনাকে 2 থেকে 3 বার আপনাকে চার্জ দিতে হবে এই ব্যাটারি। এবং আমাদের ইন্ডিয়ান কন্ডিশনে জমির পাশে চার্জ দেওয়ার ব্যবস্থা থাকে না, তাহলে আপনাকে বাড়িতে যেতে হবে। তাহলে আপনি যদি বারবার বাড়িতে গিয়ে চার্জ দেন বা আপনার চার্জ স্টেশনে গিয়ে চার্জ দেন, তাহলে আপনার কাজের বদলে চার্জের পেছনে সময় নষ্ট হয়ে যাবে। আপনি 4 সেট ব্যাটারি যদি এটা রাখেন, একদিনে প্রায় 90 থেকে 100 বিঘা জমি কভার করতে পারবেন এবং মধ্যেখানে মাত্র একবার চার্জ দিলে যথেষ্ট। এই দুটো ব্যাটারি চার্জ হতে মাত্র 20 মিনিট সময় লাগে একবার চার্জ দিতে। এরকম যদি আপনার কাছে 3টে সেট থাকে, তাহলে আপনি 1 ঘন্টার মধ্যে 3টে ব্যাটারি সেট আপনি নিয়ে গেলে আপনি সারাদিনে 100 বিঘা জমি চার্জ আপনি স্প্রে করুন, আপনাকে চার্জ নিয়ে ভাবতেই হবে না, আপনাকে সঙ্গে জেনারেটর ক্যারি করতে হবে না, যেখানে অন্য কোম্পানির ড্রোনের ক্ষেত্রে এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই ড্রোনটা কিন্তু আমাদের মেড ইন ইন্ডিয়া drone এবং এটাতে আমাদের গভর্নমেন্ট লাইসেন্স দিচ্ছে এবং এই ড্রোন কিন্তু লাইসেন্স প্রাপ্ত ড্রোন। তো আপনি হয়তো এই ধরনের ড্রোন মার্কেটে চাইনা ড্রোন পাবেন, যেখানে হয়তো 20-25 হাজার টাকা আপনি কম দামে পেতে পারেন, কিন্তু আপনি দেখেছেনই যে অপারেশন সিন্দুরের পর বাইরের চাইনার যে কোনো ড্রোন কিন্তু গভর্নমেন্ট বাজেয়াপ্ত করে নিচ্ছে এবং সেই ড্রোন ওড়াতে দিচ্ছে না। তো সেক্ষেত্রে যদি আপনার ড্রোনের লাইসেন্স না থাকে তাহলে কিন্তু আপনার ড্রোনও বাজেয়াপ্ত হয়ে যেতে পারে। এইটা একটা ইম্পর্টেন্ট যেমন পার্ট, তার পাশাপাশি অন্য কোম্পানির ড্রোনগুলো সাইজ অনেক বড় হয়, কিন্তু এটা একটা খুব কম্প্যাক্ট সাইজ আপনাকে দেখাবো। একদম ছোট্ট জায়গার মধ্যে এই ড্রোনটা সেট হয়ে যায় এবং এই ড্রোন ব্যবহার করার জন্য আপনাকে কিন্তু কোনো গাড়ি নিতে হবে না। আপনি এই ড্রোনটা আপনার বাইকের পেছনেই সেট করে আপনি চাষের জমিতে নিয়ে চলে যেতে পারবেন এবং এর জন্য কোনো অপারেটর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন জাস্ট ছোট্ট একটা জায়গার মধ্যে এই ড্রোন চলে এলো এবং আমি যদি এটাকে তুলি, দেখুন ইজিলি আমি এক হাতের উপর রেখে দিয়েছি ড্রোনটাকে। তাহলে মাত্র 10 কিলো ওজন আপনার বহন করার জন্য কি কোনো লোকের প্রয়োজন আছে? কিন্তু নেই। তাহলে এই কম্প্যাক্ট মডেল হওয়ার কারণে কিন্তু এই ড্রোনটা ইন্ডিয়ার মধ্যে আজ সবার পছন্দের ড্রোন হয়ে উঠেছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলও কিন্তু এই ড্রোনের আজ একটা বিরাট ফিউচার তৈরি হচ্ছে। আমরা ডাইরেক্ট চলে এসেছি একদম চাষের জমিতে, পেছনে বেগুন চাষ হচ্ছে এবং এই ড্রোন দিয়ে বেগুনের জমিতে চাষ করা হবে। চলুন আমরা একটু ড্রোনের ফিচার সম্পর্কে জেনে নিই, কিভাবে এই ড্রোনে কি কি থাকে এবং কিভাবে এই ড্রোন ব্যবহার করা হয়। এই জায়গায় প্রথমেই যদি আসি তাহলে দেখতে পাবেন এই ড্রোনটার সঙ্গে 6খানা প্রপেলার আছে, মানে 6টা ডানা আছে এবং এর সঙ্গে 6টা মোটরও সেট করা আছে। তার সঙ্গে এখানে যে জলের ট্যাঙ্কটা রয়েছে এটা হচ্ছে 10 লিটারের। আপনি বলতেই পারেন এটা 10 লিটার স্প্রে করার ড্রোন। এখানে তার মাথায় দেখতে পাচ্ছেন 4খানা স্প্রে করার নজেল লাগানো আছে। এই নজেলগুলো খুব দ্রুত স্প্রে করতে পারে, মানে এই 10 লিটার জল স্প্রে করতে সময় নেবে মাত্র 6 মিনিট, 5 থেকে 6 মিনিটের মধ্যে কভার করে দেবে। আর জমি কতটা কভার করবে জানেন? প্রায় 1 একর জমি, মানে আমাদের ওখানকার হিসাবে প্রায় 3 বিঘা জমি কভার করতে পারবে। হ্যাঁ, এটা এত দ্রুত স্প্রে করতে পারে। আপনারা অনেকেই ভাববেন যে এত দ্রুত স্প্রে করবে, তাতে কি ঠিকঠাক আমার জমিতে স্প্রে হবে, গাছ সব কিছু ঠিকঠাক স্প্রে পাবে? একদম সঠিকই প্রশ্ন আপনাদের মনে আসছে। এর উত্তর হচ্ছে দারুণ স্প্রে করতে পারবে। যেখানে 1 বিঘা জমিতে আপনাদের স্প্রে করতে প্রায় 25 থেকে 30 লিটার জল লাগে, এই ড্রোন সেখানে মাত্র 3 লিটার জলেই আপনার 1 বিঘা জমি স্প্রে করতে পারবে। কারণ জলকে এ সম্পূর্ণ ভেঙে একদম কুয়াশার মতো করে দেয়, একদম বিন্দু বিন্দু করে দেয়, যাতে জমির ওপরে যেটুকু স্প্রে দরকার গাছের ঠিক সেইটুকুই ওরা করবে। আমরা নর্মাল দেখেছি স্প্রে করলে গাছ পুরো ভিজিয়ে দেয়, জলে পুরো ভেসে মাটিতে প্রচুর জল পড়ে যায় এবং তার সঙ্গে ওষুধও প্রচুর নষ্ট হয়। কিন্তু এক্ষেত্রে জলকে একদম ধোঁয়া করে দেয়, তার সঙ্গে থাকে ওষুধ, সেই কারণে যেটুকু গাছের প্রয়োজন ঠিক সেইটুকুই গাছেতে পড়ে। তাতে রেজাল্ট অনেক বেশি আসে নর্মাল স্প্রে থেকেই ড্রোনে স্প্রে করলে। এখানে দেখতে পাচ্ছেন একটি জিপিএস লাগানো আছে এবং এই জিপিএসটা রিমোটের সঙ্গে এবং ফোনের সঙ্গে কানেক্ট করা থাকে। যখন ওড়াবো তখন কানেক্ট করে নেব, তাহলে কি হবে, এটা 1.5 কিলোমিটার পর্যন্ত লম্বা যেতে পারবে এবং 200 ফিট পর্যন্ত ওপরে পর্যন্ত পৌঁছতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা লাগানো আছে সামনে এবং পেছনেও একটি ক্যামেরা আছে। এই ক্যামেরার কাজ হচ্ছে আমার ড্রোনটার সামনে কোনো গাছ পড়লো কিনা বা কোনো পোল পড়লো কিনা বা কোনো ইলেকট্রিকের তার এলো কিনা সেটা ও দেখতে পাবে। এবং এর পেছনে দেখুন একটা র্যাডার লাগানো আছে, এখানে একটা সেন্সার লাগানো আছে যেটা গাছের সঙ্গে বা পোলের সঙ্গে ধাক্কা লাগলে এই ড্রোনটাকে আটকে দেবে। মানে যখনই কিছু আসবে সামনে তখন ড্রোন থেমে যাবে একা একাই সে, এবং অথবা যে জিনিসটা আছে তার পাশ থেকে ঘুরে কেটে যাবে। তাহলে এতে ধাক্কা লাগার কোনো অপশানই নেই। এবং এই ড্রোন ওড়ানো এত ইজি, এটা অটোমেটিক স্প্রে করতে পারে। আপনি এই ড্রোনটাকে যে জমিতে চাষ করবেন সেই জমিতে নিয়ে গিয়ে এখানে যে অটোমেটিক অ্যাপ সিস্টেম রয়েছে এখানে ক্লিক করে আপনি জমিটাকে মার্কিং করে দিন, ও অটোমেটিক সেই জায়গাতে একা একা স্প্রে করে পুরো জমিটা স্প্রে করে দেবে। আপনার রোদ্দুরে কষ্ট হবে না, আপনি ছায়াতে কোথাও বসে থাকুন, অটোমেটিক ও স্প্রে করে নিয়ে চলে আসবে। এমন হতে পারে জমিতে স্প্রে করতে করতে মধ্যখানে জল শেষ হয়ে গেল এবং পুরোটা হয়নি, কিছুটা অংশে গিয়ে শেষ হয়েছে। আবার আপনি জল ভর্তি করে দিন এবং ড্রোন উড়িয়ে পৌঁছে দিন, ও একা একা যেখানে শেষ হয়েছে তারপর থেকে বাকি জমিটা কমপ্লিট করে দেবে। এত সুন্দর টেকনোলজি এর মধ্যে ইনপুট করা হয়েছে। এবার আপনাদের দেখাই যে মার্কেটে কি কি ধরনের ড্রোন অ্যাভেলেবেল আছে। আমাদের ইন্ডিয়াতে মোটামুটি 2 থেকে 3টা কোম্পানি আছে যারা ড্রোন ম্যানুফ্যাকচারিং করছে এবং মেড ইন ইন্ডিয়া drone. সেখানে আমার কাছে দেখতে পাচ্ছেন আপনারা দু রকমের ড্রোনের মডেল। একটা দেখতে পাচ্ছেন 6টা প্রপেলার দেওয়া ড্রোন, 6খানা ডানা, আরেকটা দেখতে পাচ্ছেন 4টে আর কি ডানা দেওয়া ড্রোন। এখানে এটা হচ্ছে 10 লিটার ট্যাঙ্কের জন্য ড্রোন, এটা ফিক্সড আর কি ট্যাঙ্ক, মানে এখানে 10 লিটারের বেশি আপনি ইউজ করতে পারবেন না। আর এটাতে আপনি 10 থেকে 20 লিটার পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। মানে এটা এক ট্যাঙ্কে মোটামুটি 10 বিঘা জমি কভার হয়ে যাবে, আর এখানে আপনি এক ট্যাঙ্ক ব্যবহার করলে মোটামুটি আপনি 20 বিঘা পর্যন্ত কভার করতে পারবেন। দুটোই হচ্ছে মাল্টিপারপাস ড্রোন। এটাতে আপনি যেমন স্প্রে করতে পারবেন, তার সঙ্গে আপনি সার দিতে পারবেন, তার সঙ্গে আপনি আবার বীজও ছড়াতে পারবেন। এটাতেও ঠিক তাই। তবে এই ট্যাঙ্ক চেঞ্জ করতে গেলে 5 থেকে 10 মিনিট সময় লাগে, আর এই ট্যাঙ্কটা চেঞ্জ করার জন্য একদম ইজিলি খুব অটোমেটিক চেঞ্জ করা যায়। ফার্স্ট আপনি ধরবেন, আর এখানে যে ট্যাঙ্কটা প্রয়োজন সেই ট্যাঙ্ক নেবেন, নিয়ে এর মধ্যে আপনি বসিয়ে দেবেন, তাহলেই হয়ে গেল। আপনি আপনার পছন্দ মতো আপনি এখানে আর কি ট্যাঙ্ক বসিয়ে নিতে পারবেন আপনার সাইজ মতো। তো এবার প্রশ্ন হচ্ছে, আপনি ইন্ডিয়াতে তৈরি ড্রোন কেন কিনবেন, বা আমি যে কোম্পানির ড্রোনটা দেখাচ্ছি এই blubot drones, আপনি এই কোম্পানির ড্রোন কেন কিনবেন? চলুন সেই বিষয়টা একটুখানি জেনে নিই। এই ড্রোনটা দেখুন, আমি ইজিলি হাতে করে নিয়ে তুলে নিয়ে যেতে পারছি, এতটা হালকা। যদি দেখেন কত ওয়েট কম এই ড্রোনটার। আমি এখানে ড্রোনটা রাখি, আর তার পাশেই দেখতে পাচ্ছেন যে চাইনা মেড যে সমস্ত ড্রোনগুলো আমাদের ইন্ডিয়াতে বিক্রি হচ্ছে, যেটা বিনা লাইসেন্সের, কোনো লাইসেন্স নেই, সেই ড্রোন যদি দেখেন এর ওজন অনেক বেশি, এবং এই দুটোর ওজনের যদি পার্থক্য করি, এই ড্রোন থেকে এই ড্রোনের 4 কেজি ওজন কম, এবং এই ড্রোনটা আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট লাইসেন্স দিয়েছে এবং লাইসেন্স প্রুফ ড্রোন, কিন্তু এটাতে কোনো লাইসেন্স হয় না। আপনি রেজিস্টার করতে চাইলেও এই ড্রোনে লাইসেন্স পাবেন না। এইবার এই ড্রোনে 4 কেজি ওজন কম হওয়াতে কি বেনিফিট আছে? মনে তো হচ্ছে যে 4 কেজি আর এমন কি বিরাট পার্থক্য আছে এই জায়গায়। আপনাকে তার জন্য একটু আবার পেছনে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্যাটারি, এই ড্রোনটা ড্রোন চালানোর জন্য দুটো ব্যাটারি একসঙ্গে ব্যবহার করতে হয়। এই এক সেট ব্যাটারি যখন আপনি এই ড্রোনটাতে ব্যবহার করবেন, তখন এটা 12 থেকে 15 বিঘা আপনার একটানা কভার করবে এই একবার চার্জ দিলেই। কিন্তু এই ব্যাটারি সেট যদি আপনি এই ড্রোনে লাগান, সেখানে 5 থেকে 6 বিঘা মাত্র কভার করবে। তো সেখানে দেখুন, এই ব্যাটারিতেই এই ড্রোনে আপনি বেশি মাইলেজ পাচ্ছেন এবং এই ড্রোনে আপনি কম মাইলেজ পাচ্ছেন। এইবার যদি এই ব্যাটারির লাইফ সার্কেল ধরি, এই এক সেট ব্যাটারি আপনার 12 থেকে 15 হাজার বিঘা কভার করতে পারবে, কিন্তু যখন আপনি এতে লাগাবেন সেখানে মাত্র 5 থেকে 6 হাজার বিঘা আপনার কভার হবে। তাহলে বুঝতেই পারছেন কতটা বেশি আউটপুট পাবেন। এবং তাতে এই ব্যাটারির যদি লাইফ সার্কেল ধরি, তাহলে এখানে প্রায় আপনি 1 বছরের বেশি এই ড্রোনের ব্যাটারি আপনি এই ড্রোনে লাগালে ব্যবহার হবে, কিন্তু এখানে লাগালে আপনার 3-4 মাসের মধ্যেই আবার নতুন ব্যাটারি চেঞ্জ করতে হবে। তাহলে বুঝতেই পারছেন যে আপনার ব্যাটারিতে কত টাকা বাঁচছে।
তো সেক্ষেত্রে আপনার এই ব্যাটারি এইখানে লাগালে বছরে আপনার অন্তত 2 সেট ব্যাটারি কিনতে হবে, এখানে আপনার বছরে 1 সেট ব্যাটারিতেই হয়ে যাবে, যেখানে আপনার 40 থেকে 50 হাজার টাকা সেভ হবে শুধুমাত্র ব্যাটারিতেই। যারা ফিউচারিস্টিক বিজনেস নিয়ে ইন্টারেস্টেড বা যারা ভবিষ্যতে কোন ব্যবসা ভালো চলতে পারে এটা নিয়ে বেশ নলেজেবল, তারা অনেকেই ভাবছেন যে এই ড্রোনের বিজনেসে ঢুকবেন। তবে প্রশ্ন হচ্ছে এই ড্রোনের বিজনেসে আসলে আপনারা কী কী ধরনের ব্যবসা পেতে পারেন? এখানে 3 ধরনের ব্যবসা আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনারা ডিলারশিপ নিয়ে আপনার এলাকাতে ড্রোন বিক্রি করার একটা বিজনেস করতে পারেন। সেকেন্ড হতে পারে আপনারা এখানে ড্রোন সার্ভিসিং সেন্টার ওপেন করে একটি বিজনেস করতে পারেন। আর 3 নম্বর হচ্ছে এখন রানিং এখনই শুরু করলে এখনই ইনকাম যেটা, সেটা হচ্ছে স্প্রে করার ব্যবসা। আপনারা ড্রোন কিনে নিয়ে সেটা নিজেরা স্প্রে করে রোজগার করতে পারেন অথবা ভাড়াতে দিয়ে আপনারা রোজগার করতে পারেন। এখানে ডিলারশিপের বিজনেস করতে গেলে মোটামুটি 5 লাখ থেকে 15 লাখ পর্যন্ত ইনভেস্টমেন্ট লাগবে। আপনি যদি ড্রোন সার্ভিস সেন্টার ওপেন করতে চান তাহলে সেখানে 4 থেকে 5 লাখ টাকা আপনার সার্ভিস সেন্টারের জন্য ইনভেস্টমেন্ট লাগবে। আর যদি আপনি ড্রোন স্প্রের বিজনেস করতে চান সেখানে 4 থেকে 6 লাখ টাকা পর্যন্ত আপনার ইনভেস্টমেন্ট লাগবে। এবার এই ড্রোনের উপরে গভর্নমেন্ট কিন্তু এই মুহূর্তে সাবসিডি প্রোভাইড করছে এবং তার পাশাপাশি এখানে ব্যাংক ফাইন্যান্সও করছে, মানে আপনি লোনেও নিতে পারবেন। এমনও হয় বিভিন্ন জায়গা অনুযায়ী যে আপনার জিরো ডাউন পেমেন্টেও আপনি পুরো লোনের মাধ্যমে, সাবসিডির মাধ্যমে আপনার ড্রোন আপনি কিনে নিতে পারলেন। এখানে এইরকম অপরচুনিটিও আছে। আরও বিশদে যদি জানতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি ফোন করুন। আপনারা ফোন করে আপনারা এর সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে নিতে পারবেন। যেটা হায়দ্রাবাদে অবস্থিত এবং 7 বছর ধরে এরা ইন্ডিয়াতে ড্রোন ম্যানুফ্যাকচারিং করছে। তো আমার সঙ্গে আছে কোম্পানির মার্কেটিং হেড, তার সঙ্গে আমি একটু কথা বলে নেব। নমস্তে স্যার, आपका परिचय दीजिए।
नमस्ते, मैं श्रीपाल रेड्डी। मैं ये ब्लूबॉट रोबोटिक्स से 7 साल से जुड़ा हूँ। मैं मार्केटिंग एंड सेल्स देखता हूँ यहाँ पे।
ओके,
ये हमारे टॉप प्रोडक्ट है। ये 10 लीटर का है ये एग्रिस H10 मोस्ट सेलिंग प्रोडक्ट है, मेड इन इंडिया है and I can say this is a top selling product है और कंपटीशन में भी अच्छा है।
ये मॉडल का नाम क्या है? अच्छा, सबसे आगे है।
आगे
अच्छा, और ये मैन्युफैक्चरिंग इधर ही होता है ये drone?
ये सब मैन्युफैक्चरिंग मेड इन इंडिया है, कोई भी इसमें इंपोर्टेड नहीं है। आप हमारा फैसिलिटी भी देख सकते हैं।
अच्छा चलिए, क्योंकि ये मेरे लिए पहले बार होगा कि कोई मैन्युफैक्चरिंग कैसे होता है drone मैं देखूंगा।
जरूर जरूर,
तो इधर आपका पूरा टीम काम करता है,
ये हमारा फैसिलिटी है। हाँ, तो यहाँ पे हम ये पूरा नीचे, हाँ, हमारे R&D centre में ये पूरे बनाते हैं और यहाँ के असेंबल करवाते हैं।
फ्रेम। अच्छा, ओके ओके, ये drone असेंबल हो रहा है।
हाँ,
अच्छा, वाह।
ये अभी सर्विस के लिए आया हुआ है।
अच्छा, ये कोई फार्मर का drone है।
फार्मर का drone है, सर्विस के लिए आया हुआ है।
अच्छा अच्छा, ये जगह क्या हो रहा है?
ये drone असेंबली कर रहे हैं।
असेंबल कर रहे हैं। ओके, ये 10 लीटर का है ना?
हाँ, ये 10 लीटर टैंक है।
ओके,
ये हमारे नेक्स्ट मॉडल से आप देख सकते हैं, 10 लीटर्स 20 लीटर्स का drone है।
ये नेक्स्ट मॉडल है। अच्छा अच्छा, वाओ। इधर भी एक ये बड़ा मॉडल लग रहा है।
हाँ, ये भी अभी वेरिएबल पेलोड है ना, 20 लीटर का drone है।
আচ্ছা আচ্ছা, ওকে। চলুন আমরা আজকে এই ড্রোনের ফিচার সম্পর্কে জানবো। কৃষকরা এই মডার্ন টেকনোলজি, অ্যাডভান্স টেকনোলজি কেন ব্যবহার করবে, কারা কিনবে এই ড্রোন, কৃষকরা কিনবে নাকি কৃষকদের জন্য এই ড্রোন নয়, পুরো তথ্যই আজকে আমরা ভিডিওতে জেনে নেব। চলুন আমার সাথে।